হাই বন্ধুরা, ফেসবুক নিয়ে এলো নতুন এক আপডেট। আপনি চাইলে এই আপডেটের মাধ্যমে ছোট ভিডিওগুলো কিংবা বড় ভিডিওগুলো খুব সহজে ভাইরাল করতে পারবেন এই আপডেটের টিপসগুলো কমপ্লিট করে, ঠিক আছে? তো কিভাবে এই আপডেটের টিপসগুলো কমপ্লিট করবেন এবং কিভাবে আপনার ফেসবুকে রিলস ভিডিও এবং বড় ভিডিওগুলো ভাইরাল করবেন, সমস্ত সব কিছু বুঝিয়ে দেবো আজকে এই স্ক্রিনের মাধ্যমে এবং কমপ্লিট করে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এই টিপসগুলো কমপ্লিট করে আপনার ফেসবুকে রিলস ভিডিও এবং লং ভিডিওগুলো ভাইরাল করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন আপডেটটি পাওয়ার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসে।
নতুন
ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনারা আপনাদের এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আপনারা একটি লং ভিডিও কিংবা একটি রিলস ভিডিও আগে আপলোড করে নেবেন, ঠিক আছে? আপলোড করার পরে কিন্তু আপনারা সেই আপডেটটি পাবেন আর সেই আপডেটটি আপনারা সহজে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? তা আমি আপনাদের দেখানোর জন্য একটি লং ভিডিও আপলোড করে নিয়েছি। তো লং ভিডিওতে যেভাবে আপনারা সেটিংটি কমপ্লিট করবেন, সেম সেইভাবে শর্ট ভিডিওতেও আপনারা, রিলস ভিডিওতেও আপনারা সেই সেটিংটি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি যে লং ভিডিওটি আপলোড করছি, ঠিক আছে, দেখেন এখানে একটু নিচে আপনার আইডির ভিতরে ঢোকার পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে যে লং ভিডিওটা আপলোড করেছি সেই লং ভিডিওটার এখানে দেখেন যে সি ইনপার্সন অ্যাড এ অ্যাডস, তো এখানে ক্লিক করব, ঠিক আছে?
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা আমি বলবো যে অনেকে
তো ওখানে ক্লিক করার পরে আমাদের এখানে আরেকটা আইকন আছে, সেখানে ক্লিক করব।
বলেন কিংবা ভাবতেছেন যে।
ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? তো নিয়ে আসার পরে আমাদের এখন যেটা করতে হবে, একটু নিচে স্ক্রল করে চলে আসবো। নিচে আসার পরে এখানে দেখেন যে লেখা আছে বেস্ট পারসিটেস, ঠিক আছে, বেস্ট পারসিটেস। তো এখানে আমাদের 9টা টিক্স কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আমি আপনাদের দেখাই। তো এটা সম্পূর্ণ আপডেটটা দেখার জন্য সি অল লেখা আছে, সে সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে ফেসবুক বলতেছে যে আপনার এই ভিডিওটা ভাইরাল করার জন্য এখানে যে 9টা টিক্স আছে সেই 9টা টিক্স আপনি ইউজ করেন, ঠিক আছে? এখানে দেখেন যে 4 out of 9 best performance use, ঠিক আছে? তো 9টার ভিতরে আমার 4টা কমপ্লিট, ঠিক আছে? তো এখানে এটি আমাদের ব্যবহার করতে বলতেছে আমাদের ভিডিওটা ভাইরাল করার জন্য, ঠিক আছে? তো কি কি এখানে আমরা নিচে একটু আসি। তো এখানে দেখেন যে আমি যে ভিডিওর টাইটেলে যেটা লিখছি, ঠিক আছে, সেটা আমার টিক চিহ্ন, মানে আমি লিখছি কমপ্লিট করছি। তারপরে এখানে লিখছে যে ইনকাম করার জন্য অবশ্যই আমাকে 720 মেগাপিক্সেল থেকে 1080 হতে হবে আমার ভিডিও কোয়ালিটিটি, ঠিক আছে? আমার ভিডিও কোয়ালিটি হতে হবে ফুল এইচডি হতে হবে এখানে লিখছে। তো এটা আমার ফুল এইচডি কোয়ালিটি ভিডিও, তার জন্য এটাও টিক চিহ্ন হয়ে গেছে। তারপরে এখানে লিখছে যে make your video log in দিন 3 মিনিট, ঠিক আছে? অবশ্যই আপনার ভিডিওটি লং ভিডিওটি 3 মিনিট হতে হবে যদি আপনি 3 মিনিটের জন্য সেটিংটি কমপ্লিট করেন, হ্যাঁ। তারপরে এখানে দেখেন যে লেখা আছে ইউজ মোবাইল ফ্রেন্ডস, হ্যাঁ, ঠিক আছে, রেফারেন্সেস। তো এখানে সব কিছু বুঝতে পারতেছেন। তো এখানেও আমার কোয়ালিটিটি হাই আছে, তার জন্য এখনও টিক চিহ্ন হয়ে আছে। তো এখানে আমার 4টা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আমি ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে এখন বাকি আছে 5টা। তো এই বাকি 5টা আমরা আপলোড করব কিভাবে। বাকি 5টা হইতেছে এখানে দেখেন যে লেখছে add hash to your video description, ঠিক আছে, মানে আমার ভিডিও ডিসক্রিপশনে হ্যাশট্যাগ দিতে বলতে আছে ফেসবুক, যে হ্যাশট্যাগ দিলে আমার ভিডিওটি আরও র্যাঙ্ক করবে, আরও ভাইরাল হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন যে লেখছে অ্যাড ক্লোজ ক্যাপশন, ঠিক আছে, মানে আমার ভিডিওতে ক্যাপশন দিতে বলতে আছে। তারপরে যেটা বলতে আছে যে আমার ভিডিওটা স্টোরিতে শেয়ার করতে বলতেছে, তারপরে গ্রুপে শেয়ার করতে বলতেছে। তাহলে আমার এই টিক্সটা ফুল কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ফুল কমপ্লিট হয়ে গেলে আমার ভিডিওটা দ্রুত ভাইরাল হবে, ঠিক আছে। তো এটি কমপ্লিট করার জন্য আমরা প্রথমে এখানে স্টোরিতে আমরা ভিডিওটি দিয়ে দিব, ঠিক আছে। তো স্টোরিতে ভিডিওটি যাওয়ার জন্য এখানে শেয়ার করে স্টোরিতে দিয়ে দিলাম। তারপরে এখানে গ্রুপে দিতে বলতে আছে, তো এখন আমি গ্রুপে এটা দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আমার যেটা পছন্দের গ্রুপ আমি সেখানে দিয়ে দিতে আসি, হ্যাঁ। তো এখানে আমি দিয়ে দিলাম, একটু গ্রুপও শেয়ার করে দিলাম।
আসলে ফেসবুক থেকে ইনকাম
তো এখানে এখন আমরা দেখব যে সেটি কমপ্লিট হয়েছে কিনা, ঠিক আছে। তো দেখার জন্য এখন আমরা আবারও সেখানে চলে যাব, হ্যাঁ। তো এখানে আমরা এই যে এখানে চলে আসলাম, আসার পর আবার সি অলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার কিন্তু এখানে দেখেন স্টোরি কমপ্লিট হয়ে গেছে, এটা গ্রুপে আমি শেয়ার করছি সেটাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো 9টার ভিতরে 6টা হয়ে গেছে। এখানে আমাকে বলছে যে add a comment or reply to comment on your video, মানে আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদেরকে রিপ্লাই দিতে বলছে। যদি আমি রিপ্লাই দিই আমার এটাও কমপ্লিট হয়ে যাবে। এখন বাকি রইতাছে যে হ্যাশট্যাগ দেওয়া লাগবে আমার ভিডিওটিতে, তাহলে এই 9টা সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হ্যাশট্যাগ দেওয়ার জন্য আমি চলে যাব আমার ভিডিওতে। ভিডিওতে যাওয়ার পরে এখানে আমি ভিডিওটা এডিটিং করব, ঠিক আছে।
করাটা কতটা কঠিন আর কি আসলে এটা। হ্যাঁ, তো কথাটা
তো এখানে দেখেন যে কোনারে 3টা আইকন আছে, সেখানে ক্লিক করব। তারপরে এখানে এডিটিং পোস্ট এখানে ক্লিক করব। তারপরে এখানে এখন আমি হ্যাশট্যাগ দিয়ে দেবো, ঠিক আছে। তো হ্যাশট্যাগ দেওয়ার জন্য এখন আমি যে হ্যাশট্যাগুলো দিব, তো এখানে হ্যাশ দিয়ে আমি এখানে লিখে দেবো, ঠিক আছে, ফর you page. তারপরে এখানে লিখে দেবো যে ফলোয়ার্স, ঠিক আছে। আপনারা যেরকম যেরকম হ্যাশট্যাগ দিবেন আপনারা সেই হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে দেওয়ার পরে এখন আমি আবার সেভ করে দিলাম, ঠিক আছে।
হচ্ছে যে যখন আপনি কাজ করবেন ওই সময় কিন্তু আপনার
তো এখন আমার সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল, আপনাদের দেখাই আমি, ঠিক আছে।
সামনে নানা রকমের বাধা বিপদ অনেক কিছুই আসবে।
তো এখানে আবারও আমি যাইতাছি, হ্যাঁ, ভিতরে। তো যাওয়ার পরে আবারও এখন যদি আমি সেখানে ক্লিক করি, ঠিক আছে। তো এখানে আমরা যদি আবারও সিওয়ালে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার হ্যাশট্যাগটিও কমপ্লিট হয়ে গেছে, হ্যাশট্যাগ, ঠিক আছে। এখন বাকি রইল অ্যাড ক্লোজ ক্যাপশন, ঠিক আছে, মানে আমাকে ইংলিশে একটা ক্যাপশন দিতে বলতেছে, সেটা আমি দিয়ে দেবো, আপনারাও দিয়ে দিবেন, ঠিক আছে। তো বুঝতে পারলেন যে কিভাবে কত সহজে আপনার একটা ভিডিও আপনি নিজেই ভাইরাল করতে পারবেন, ঠিক আছে। ফেসবুক কতটা হেল্প করতেছে আপনাকে আপনার একটা লং ভিডিও কিংবা একটা শর্ট ভিডিও ভাইরাল করার জন্য, ঠিক আছে। অবশ্যই আপনারা এই নিয়মগুলো মেনে আপনারা কাজ করেন, দেখবেন যে খুব দ্রুত আপনার একটা লং ভিডিও কিংবা একটা রিলস ভিডিও দ্রুত আপনি ভাইরাল করতে পারবেন, ঠিক আছে। তা আসলে এই গোপন সেটিংগুলো কিন্তু অনেকেই জানে না যে আসলে কীভাবে ব্যবহার করতে হয় আর কীভাবে ব্যবহার করে ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করতে হয়, ঠিক আছে। অবশ্যই যদি আপনার এই টিপসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত জানতে ভুলবেন না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।